আর আপনারা কয়দিন আন্দোলন করছেন? রাজনীতি নেতারা সতেরো বছর আন্দোলন করে আসতেছে। রাজনীতি নেতারা সতেরো বছর এই শনি আখড়া রায়েরবাগ চিটাগং রোড আপনার কোথায় ছিলেন? কোন জায়গাতে আপনার নেতৃত্ব দিচ্ছেন? আপনার কোন বাবাই ছিল ওই রাজপথে? শনি আখড়া রায়েরবাগ চিটাগং রোড সাইনবোর্ড এই সমস্ত রোড এই বিএনপি সহ বিএনপি নেতা কর্মী সহ সাধারণ জনগণ ছিল। আপনারা বড় বড় কথা করেন, আপনার শহীদদের রক্ত রক্ত ফাড়া দিয়ে এখন রক্ত শুষে খাচ্ছেন। একটা শহীদের ফ্যামিলি আপনারা দেখেন না, আপনার কোটি টাকা কোটি টাকার মালিক হচ্ছেন। আপনারা জানেন অতি শিগগিরই ফেসিস্ট শেখ হাসিনার পতন হওয়ার দীর্ঘ নয় মাস অতিবাহিত হয়েছে, যার দিকে বাংলাদেশের একটি গণতন্ত্রের মুখ দেখার, আলো দেখার আমরা যে আশ্বাস এবং আমাদের যে বিশ্বাস ছিল তা আমরা আবারও হারাইতে বসছি। আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ না করেও তারা ক্ষমতা দখল করেছিল, ঠিক দুই হাজার চব্বিশে যারা আজকে ক্ষমতায় দখল করে আছে তারা কিন্তু কোনো আন্দোলন বা কোনো সংগ্রামে অংশগ্রহণ করে না। যারা বলতে আছে বাংলাদেশ একটি গণতান্ত্রিকমুখী দেশ, এই দেশটাকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে এবং যাদের ষড়যন্ত্রের মূল কাঠামো বুঝতে হবে, দেশের জনগণ তাদের বিরুদ্ধে অবশ্যই অবস্থান নেবে। এই হাসনাত, সাজিদ, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এদের চব্বিশ সতেরোই জুলাই আন্দোলন স্থগিত করে দিয়েছিল। আন্দোলন করেছে এদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ, বিএনপি সব বিভিন্ন রাজনৈতিক দল নেতাকর্মীরা। আমি বলতে চাই, আজকে যারা বড় বড় কথা বলছেন, যারা নির্বাচনের বিরুদ্ধে কথা বলছেন, ভাই আপনারা কতদিন যাবত এই রাজনীতি আসছেন? আপনারা তো কোটি কোটি টাকার মালিক হয়েছেন আট মাস নয় মাসে। যারা টাকার লোভে, ক্ষমতার লোভে যারা জনগণের পক্ষে বা গণতন্ত্রের পক্ষে থাকে না, তাদেরকে এদেশের জনগণ ছিঁড়ে ফেলে দিতে দুই মিনিট সময় নেবে না। বুঝতে হবে, বাংলাদেশের জনগণ বোঝা এত সহজ না আপনাদের। আপনারা এসে ক্ষমতা বসে গেলেন, এসে উপদেষ্টা হয়ে গেলেন, উপদেষ্টা চেয়ারে বসে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছেন। আমি একটু উদাহরণ দিই, আওয়ামী লীগ এবং এদের ভিত্তিতে পার্থক্যটা কোথায় আছে বা কোথায় নেই। আপনি দেখেন, আওয়ামী লীগ একটি সময় নির্বাচনের বিরুদ্ধে ছিল, তারা নির্বাচনে আসতে ভয় পেত, একটি সুস্থ নির্বাচন দিতে ভয় পেত। ঠিক বর্তমান সরকারের উপদেষ্টাদের আমরা একটি সেই লক্ষণ দেখতে পাচ্ছি। যারা নির্বাচনের কথা বলে তাদের গাও জ্বলে, নির্বাচনের কথা বলে তাদের শরীরের ভিতরে আগুন জ্বলে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সাবেক ফেসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পেয়েছে সতেরো বছর চারশো কোটি টাকা নিচে, কিন্তু বর্তমান উপদেষ্টার এক পেয়েছে তিনশো বাইশ কোটি নিচে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপর বাইশ কোটি নিচে সাত মাসে। তো সতেরো বছরে যদি চারশো কোটি দিয়ে একজন পিএসএ দুর্নীতি করে, আপনার সাত মাসে তিনশো বাইশ কোটি টাকা দুর্নীতি করে, তো দুর্নীতি প্রতিযোগিতা কে আগে আছে? আসিফ মাহমুদ বিয়াদের কি আছে? আসিফ মাহমুদের বিয়ে হতে শুরু করে এই যে বর্তমানে এলসিবির যে সমস্ত নেতারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, এত টাকা পাইলো কোথায়?
এগুলো তার বাবার কালে সম্পদ, তারা কোথায় পেয়েছে এটা? তারা আওয়ামী লীগের এবং আওয়ামী লীগ পুনর্বাসন জন্য আওয়ামী লীগ নেতা করতেন, বিভিন্ন কোম্পানিতে টাকা নিয়ে তারা কিন্তু চলতেছে। তারা দুর্নীতির সাথে জড়িয়ে গেছে, তারা দেশটাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করতেছে। আমি বলতে চাই, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং হাসনাত সাজিদ যারা আছেন আপনার এনসিপির নেতৃত্বে, হান্নান যারা আছেন, ভাই ভালো না লাগলে দেশ থেকে পাকিস্তান চলে যান। আওয়ামী লীগ যেমন ইন্ডিয়ার প্রজন্ম, ঠিক জামাত আর বর্তমান এনসিপি তারা পাকিস্তানের প্রজন্ম। পাকিস্তান এবং ইন্ডিয়া এই দুইটি দলকে এই দেশ থেকে নিষিদ্ধ করা উচিত। আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করা উচিত, ঠিক জামাত এবং এনসিপিদেরকে নিষিদ্ধ করা উচিত। আর এনসিপি ব্যাপারে কী বলবো, এনসিপি তো নিবন্ধন নেই, যাদের এখন নিবন্ধন নেই তাদের আবার কিসের দল? তারা তো এখন ভূমিষ্ঠ হয় না, তাদের জন্ম হয় না এখনো। এনসিপি তো এখন জন্ম হয় না, মানে পেট এখনো। তো এনসিপি নিয়ে কী করবো? এনসিপি নেতারা তো একটি বেয়াদব এবং মিথ্যাবাদী এবং তারা দুর্নীতিবাদ। এনসিপি এনসিপি নেতারা, এই জাতীয় নাগরিক পার্টির নেতারা একটি দুর্নীতিবাজ, তারা প্রত্যেকটি তারা দুর্নীতির সাথে জড়িত। প্রত্যেকটি মানুষের তারা মানুষের কাছ থেকে টাকা লুটে নিচ্ছে, আওয়ামী লীগ নেতাকর্মীর কাছ থেকে। এদের কাছে কী বলবো? এরা দেশ এবং জাতির শত্রু। এনসিপি জাতীয় নাগরিক পার্টি যে সমস্ত নেতারা আছে, দেশ এবং জাতির শত্রু। দেশের টাকা এখনো অলরেডি বাইরে পাচার করা শুরু করে দিয়েছে। এদের এক উপদেষ্টা হয়েছে তিনশো বাইশ কোটি নিয়ে দেশ থেকে পাচার করছে। তাহলে বুঝতে হবে এরা এরা দেশের পক্ষে কাজ করে কিনা। আপনারা যেগুলো করতে আছেন জাতি আপনাদের ক্ষমা করবে না। আপনাদের সময় আছে এখনও, জাতির কাছে মাপছে, আপনাদের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন। আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগের জোর দাবি জানাচ্ছি। আপনারা পদত্যাগ করেন এবং দেশকে একটি জাতীয় নির্বাচন দ্রুত দেওয়ার ব্যবস্থা করেন। সে যে আসুক, আপনার নির্বাচন দাঁড়ান, জনগণ আপনার ভোটে আসবেন। যদি অন্য কেউ নির্বাচন জনগণ যাকে সাপোর্ট দিতে সে হবে, এত ভয় কেন নির্বাচন নেই? সে আওয়ামী লীগের সহিত এখানে আপনাদের বিরুদ্ধে ফুটেছে, আপনার তো সে আওয়ামী লীগের জন্ম নিয়েছে, ছাত্রলীগ থেকে জন্ম নিয়ে এখন এনসিপি বলছেন। এনসিপি আর আওয়ামী লীগের তো হাত করে আপনি খুঁজে পাই না। এনসিপি বিভিন্ন জায়গায় অলরেডি চাঁদাবাজি টেন্ডাবাজি শুরু করে দিয়েছে, অলরেডি মানুষের ডাকাতি শুরু করছে, মানুষের টাকা মানুষকে ধমকে মানুষকে জিম্মি করে টাকা নেওয়া শুরু করছে, আওয়ামী লীগ যেটা করতো। তো এনসিপি আর আওয়ামী লীগের তো পার্থক্যটা কী? আমি তো এনসিপি আর আওয়ামী লীগের তো কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। জাতীয় নাগরিক পার্টি আর আওয়ামী লীগের একই একই রশিদে গাঁথা। যতক্ষণ আপনারা দেশ এবং জাতির পক্ষে আপনারা কী করছেন, আল্লাহকে কিছু নোট কিনে নিছেন, এরা বিএনপি বা বিভিন্ন জাতি বাংলাদেশের গণতান্ত্রিক দলগুলোর বিরুদ্ধে কথা বলে। আর যে নোট কিনে নিয়েছে, নোট কিনলে কোথায় ছিল? আর আপনারা কয়দিন আন্দোলন করছেন? রাজনীতি নেতারা সতেরো বছর আন্দোলন করে আসতেছে। রাজনীতি নেতারা সতেরো বছর এই শনি একটা রায়েরবাগ চিটাগং রোড আপনার কোথায় ছিলেন? কোন জায়গাতে আপনার নেতৃত্ব দিচ্ছেন? আপনার কোন বাবাই ছিল ওই রাজপথে?
শনির রায়েরবাগ, সিটাগাং রোড, সাইনবোর্ড, এই সমস্ত রোড এই বিএনপি সহ বিএনপি নেতা কর্মী সহ সাধারণ জনগণ ছিল। আপনারা বড় বড় কথা করেন, আপনার শহীদদের রক্ত রক্ত ফাড়া দিয়ে এখন রক্ত শুষে খাচ্ছেন। একটা শহীদের ফ্যামিলি আপনারা দেখেন না, আপনার কোটি টাকা কোটি টাকার মালিক হচ্ছেন। হ্যাঁ, আমি নিজে তো একটি আন্দোলনকারী সমন্বয় নেতৃত্ব দিয়েছি, আমি নিজে তো আন্দোলনের নেতৃত্ব দিয়েছি এই শনির রায়েরবাগে। কোথায় ছিলেন আপনারা? ফালতু নেতৃত্ব যত হল, বর্তমানে এনসিপি যে কটা নেতৃত্ব আছে সব কটা ফালতু লোক, সব কটা দেশের শত্রু, সব কটা জনগণের শত্রু এবং সব কটা ওই পাকিস্তানের প্রেতাত্মা। এরা এই দেশে পাকিস্তান আর আমেরিকার প্রেতাত্মা। এরা বাংলাদেশের কোটি স্বাধীনতা কোটি দিয়ে বাংলাদেশের দ্বিতীয় ফিলিস্তিনি তৈরি করতে চাচ্ছে। এতে কাদের মিশন সাকসেস করার জন্য আপনারা আসছেন? খবরদার, ভালো হয়ে যান, নাইলে কিন্তু এদেশের জনগণ আপনাদেরকে আপনাদেরকে মাফ করবেন না। আপনারা জানেন ইতিহাসের মাহফুজকে এক বোতল মেরেছে। সাধারণ মানুষ যখন খেপে যাবে তখন হাসিনা তো পালানোর সুযোগ পেয়েছে, আপনারা পালানোর সুযোগ পাবেন না। অতি শীঘ্রই ভালো হয়ে যান, দেশে একটি সুস্থ নির্বাচন দেন এবং আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজকে পদত্যাগের জোর দাবি জানিয়ে।